দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি তুমি ইবাদত করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতুল মাওয়া দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতুল ফেরদাউস দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন আটটা জান্নাত তৈরি করেছেন বান্দাদের জন্য। এই বান্দারা, দুনিয়ার বুকে তুমি নেক কাজ করবা, আমার ইবাদত করবা, অন্য কোনো মানুষের ইবাদত করবা না। দুনিয়ার বুকে তুমি যেই ইবাদতই করো না কেন, আমি আল্লাহর রাজি খুশি করার জন্য করবা। তুমি নামাজ পড়ো, আমি আল্লাহর জন্য তুমি রাজি খুশি করার জন্য করবা। তুমি একজন মানুষকে ভালোবাসো, একজন মানুষকে মহাব্বত করো, আমি আল্লাহর জন্য তুমি করবা। তুমি মসজিদ নির্মাণ করবা, এটাও আমি আল্লাহর জন্য হইতে হবে। তুমি মাদ্রাসা নির্মাণ করবা, এটাও আমি আল্লাহর জন্য হইতে হবে। তুমি কোরআন তেলাওয়াত করবা, এটাও আমি আল্লাহর জন্য হইতে হবে। এ দুনিয়ার মানুষ, যদি তোমার ইবাদতটা আমি আল্লাহর জন্য হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আটটা জান্নাত তোমাদের জন্য বানাইলাম। এক নম্বর জান্নাত হইল জান্নাতুল ফেরদাউস, দুই নম্বর জান্নাত হইল জান্নাতুল মাওয়া, তিন নম্বর জান্নাত হইল জান্নাতুল কারার, চার নম্বর জান্নাত হলো জান্নাতুল মাকাম, পাঁচ নম্বর জান্নাত হলো জান্নাতুল নাঈম, ছয় নম্বর জান্নাত হলো জান্নাতুদ দারার। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন সে জান্নাতকে তৈরি করলেন জান্নাতুস সালাম দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার বুকে যদি কোনো মানুষ ইবাদতে বন্দেগী মুশগুল থাকে এবং এই ইবাদত ইমানের হালতে যদি কেউ দুনিয়ার বুক থেকে ত্যাগ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জান্নাতীদের সাথে জান্নাতুল দারুস সালামে গিয়ে আমি তাদের সাথে দেখা করব। আর এই জান্নাতুল দারুন নাঈম, দারুস সালাম, এই জান্নাতের মানুষ আল্লাহর দিদার পেয়ে দুনিয়ার সব কিছু ভুলে যাবে, জান্নাতের সব নাজ নিয়ামতের কথা ভুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঙ্গে দেখা করবেন। তাহলে ভাইরা আমার, আল্লাহর নবী বলেছেন, ও দুনিয়ার মানুষ, তুমি জান্নাত কামাই করো, জান্নাত কামাই করো। জান্নাত কি রাস্তায় পাওয়া যায়? ঘরেই পাওয়া যায়, ঠিক কিনা ধরে বলেন? ঘরে পাওয়া যায়। যদি আপনি আপনার পিতামাতার খেদমত করেন, আল্লাহ জান্নাত দিবে কি দিবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা জান্নাত কামাই করো, তোমরা জান্নাত কামাই করো। আর যদি তোমরা জান্নাত কামাই করতে পারো, আমি তোমাদের সাথে জান্নাতের মধ্যে দেখা দিব। দুনিয়ার সমস্ত যত নবীরা এসেছেন, সমস্ত নবীরা জান্নাতের ওই জান্নাতুদ দারুস সালামে প্রবেশ করার জন্য পাগল হয়ে যাবে। হযরতে আদম আলাইহিস সালাম জান্নাতের সামনে এসে বলবে, জান্নাত, ও জান্নাতের প্রহরীরা, জান্নাত আমার জন্য খুলে দাও, আমি হলাম প্রথম মানুষ, আমি হলাম প্রথম নবী, আমার কারণে এই দুনিয়ার বুকে এত মানুষ জন্মগ্রহণ করেছে। আমি যদি দুনিয়ার বুকে না আসতাম তাহলে এই দুনিয়ার মানুষ কখনোই মানুষ হিসাবে গণ্য হতো না। আমি হলাম প্রথম নবী, আমি হলাম প্রথম মানুষ, এই জন্য আমার জন্য জান্নাতটা খুলে দাও। কিন্তু জান্নাতের ভিতর থেকে একটা আওয়াজ আসবে, ও হযরতে আদম, এই জান্নাতে আসার সময় তোমার এখনো হয় নাই। হযরতে আদম নবী ডাক দিয়ে বলে, তাহলে কখন সময় হবে? জান্নাতের ভিতর থেকে ফেরেশতারা ডাক দিয়ে বলে, আদম, তুমি জান্নাতের বাইরে দাঁড়ায়া থাকো, এখনো তোমাকে জান্নাতে প্রবেশ করার জন্য সময় হয় নাই। হযরতে ইব্রাহিম নবী এসে ডাক দিয়ে বলবে, ও জান্নাতের প্রহরীরা, তোমরা জান্নাতের দরজাটা খুলে দাও, আমি জান্নাতে প্রবেশ করব। এই জান্নাতে প্রবেশ করার জন্য আমি দুনিয়ার বুক থেকে আমি আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছিলাম, আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর একত্ববাদের দায়িত্ব পালন করার জন্য আমি আগুনের মধ্যে আমি ঝাঁপ দিয়েছিলাম। এই জন্য আমি এখন জান্নাতের মধ্যে প্রবেশ করব, জান্নাতের দরজাটা তুমি খুলে দাও। জান্নাতের প্রহরীরা ডাক দিয়ে বলবে, পয়গম্বর ইব্রাহিম, আপনারও এখনো জান্নাতে প্রবেশ করার জন্য সময় হয় নাই, আপনিও বাহিরে দাঁড়ায়া থাকেন। হযরত নূহ নবী জান্নাতীদেরকে বলবে, আমার জন্য জান্নাত খুলে দাও। হযরত ইউসুফ নবী বলবে, আমার জান্নাতটা তুমি খুলে দাও। হযরত ইদ্রিস নবী বলবে, আমাদের জন্য জান্নাতটা তুমি খুলে দাও। হযরতে আইয়ুব নবী বলবে, আমি দীর্ঘ কত বছর আমি পোকামাকড়ে খাইছি, আমার শরীরটা আমি বিলীন করে দিয়েছি পোকামাকড়ের খাদ্য হিসাবে, এই জান্নাতে প্রবেশ করার জন্য আমার জন্য জান্নাতটা তুমি খুলে দাও। সেই জান্নাতের প্রহরীরা ডাক দিয়ে বলবে, চাবি আমাদের কাছে নাই, জান্নাতের চাবি একজন মানুষের কাছে আছে, সেই মানুষটা হলো আপনাদের কাতারে এখানে কেউ নাই, সেও হলো পয়গাম্বর। সমস্ত নবীরা পাশে আশপাশে তাকায়া দেখবি, আমাদের নবী যত নবী আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন সমস্ত নবী আমাদের সাথে আছে, কিন্তু একজন নবী নাই, আর সেই হলো রহমাতুল লিল আলামিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? আল্লাহর নবীকে তালাশ করার জন্য সমস্ত নবীরা পাগল হয়ে যাবে। কোথায় আল্লাহর নবী, কোথায় মুহাম্মদ রাসূলুল্লাহ, কোথায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? হযরত আদম আলাইহিস সালাম বলবে, এই মুহাম্মদের কারণেই আমি 300 বছর কান্নাকাটি করার পর আমি ক্ষমা পাইছি। হযরতে আইয়ুব নবী বলবে, এই নবীর শানে আমি দোয়া দুরূদ পড়ার পর আমি পোকামাকড় থেকে আমি হেফাজত হতে পেরেছি। হ্যাঁ যুবক ভাইরা আমার, ইউনুস নবী বলবে, এই নবীর দোয়া করার পর 40 দিন পর, এই নবীর নাম ধরে দোয়া করার পর 40 দিন পর আল্লাহ আমাকে হেফাজত করেছেন। কোথায় সেই নবী, কোথায় সেই নবী? সমস্ত নবী যাইয়া দেখবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাবি নিয়া মাকামে মাহমুদের মধ্যে গড়াগড়ি করতেছি। আর আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, সমস্ত নবীরা জান্নাতে যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। সমস্ত নবীর যুগেও তুমি আল্লাহ উম্মতদেরকে তুমি পাঠাইছিলা, কিন্তু তারা উম্মতদের চিন্তা না করে তারা যার যার মতো জান্নাতে ঢোকার জন্য পাগল হয়ে গিয়েছে। ওগো আল্লাহ, আপনি আমার উম্মতদেরকে যদি আপনি জান্নাত না দেন গো আল্লাহ, আমি এই সিজদা থেকে আমি কখনোই উঠব না। আপনি যখন আমার উম্মতদেরকে জান্নাতে প্রবেশ করাইবেন তখনই আমি জান্নাতের মধ্যে পা রাখবো। তার আগে কোনো নবীও জান্নাতে যেতে পারবে না, কোনো সাহাবীরাও জান্নাতে যেতে পারবে না, কোনো বেঈমানও জান্নাত তো আশাই করা যায় না। ঠিক কিনা জোরে বলেন। এ যুবক ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নিবেন। কিন্তু ভাইরা আমার, আমরাও তো আল্লাহর নবী, আল্লাহর নবীর উম্মত, ঠিক কিনা ধরে বলেন। কিন্তু আমরা যেই সমস্ত গুনাহ করি, যেই সমস্ত অন্যায় করি, এই গুনাহ দ্বারা কখনোই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজাতের জন্য ফয়সালা করবেন না। এ দুনিয়ার মানুষ, এটাও তোমাদেরকে জানতে হবে, দুনিয়া কাল কিয়ামতের ময়দানে কেউ কাউকে চিনবে না। সন্তান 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 সন্তানাতি পিতামাতাকে চিনবে না, পিতামাতা সন্তানকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, মা বাবা তার মাকে চিনবে না, ভাই কখনো বোনকে চিনবে না, বোন কখনো ভাইকে চিনবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওই কাল কিয়ামতের ময়দানে আমি কাউকে আমি চিনব না, আমি শুধু চিনব কার ইমানটা আছে। যার ইমান আছে সেই হবে আমার জান্নাতের অধিবাসী। যার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রেম আছে, মোহাব্বত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আছে, তার জন্যই হবে এই জান্নাত। তার আগে আমি কাউকে সুপারিশ করার অনুমতি দিব না। কিন্তু আল্লাহর নবীর একটা হাদিস আছে, এ দুনিয়ার মানুষ, দুনিয়ার বুকে যারা ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনুমতি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলেছেন, ও দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে অনুমতি দিব সেই অনুমতি পাবে সুপারিশ পাওয়ার জন্য।
দুনিয়ার কোন নবীকে আমি সুপারিশ দেব না, আমি অনুমতি দিব না তোমার উম্মতদেরকে সুপারিশ করে তুমি জান্নাতে চলে যাও। কোন নবীকে দিবে না, শুধু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিবেন।